Hello friend, good morning. Sajhbati ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি সকাল সকাল চলে এসেছি। এই দেখো, আমি যাচ্ছি এখন মাছ কাটতে। আজ নেওয়া হয়েছে ট্যাংরা মাছ। চলো মাছগুলোকে কেটে নিয়ে আসি, চলো। এই দেখো, আমি চলে এসেছি মাছ কাটতে। মাছ বটি, এই দেখো মাছ। বাবি দাঁড়িয়ে রয়েছে। তো চলো মাছটা কেটে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। আমার মাছ কাটা হয়ে গেছে, এই দেখো, দেখছো মাছ কাটা কমপ্লিট। মা ট্যাংরা মাছ ভালো খায়, তাই মার জন্য শুধু ট্যাংরা মাছটা নেওয়া হয়েছিল। চলো এখন জামা কাপড়গুলো তুলতে হবে। জামা কাপড়গুলো তুলে নিয়ে পরে সমস্ত কাজ হবে আবার। আর তুমি কি করো?
হয়ে গেছে ভাত কোটা?
এখন জামা কাপড়গুলো তুলতে হবে আমাকে। কিরকম রোদ্দুর উঠেছে দেখো।
প্যান্ট পরে আয়, প্যান্ট পরে আয়, খালি ঘুমায়, ন্যাংটো পড়ে রয়েছে।
বলতে তো ইচ্ছে করে তোমাদের সঙ্গে অনেক কথা, কিন্তু সময়ের অভাব এমন যে পারি না। তারপরে আমার মেয়েটা খুব ছোট থাকাতে আমার আরোই খুব প্রবলেম হয়, পেরে উঠি না। তবে চেষ্টা করি তোমাদের সঙ্গে সময় কাটানোর। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। কি বলবো তোমাদের বলো, অ্যাকচুয়ালি আমি নতুন নতুন ভিডিও করছি বলে আমার ভীষণ মানে খুব খুব লজ্জা লাগে যে লোকের সামনে কথা বলবো, লোকে কি ভাববে, কেমন ভাববে, এই ভেবে লোকের সামনে কথাই ভিডিও করে উঠতে পারি না। ভীষণই লজ্জা লাগে সত্যি। তোমরা যারা নতুন ভিডিও করছো বুঝতে পারবে আমার বিষয়টা আশা করি। এই হচ্ছে আমার সমস্যা। তবুও আমি যতটুকু পারি চেষ্টা করি, লজ্জা কাটিয়ে ওঠার চেষ্টা করছি, কিন্তু কতটা পারছি আমি বলতে পারবো না। আমার সকালবেলার মোটামুটি কাজ যেটুকু আমি আমার করার ছিল আমি করেছি, আরও বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো পরে আরও শেয়ার করব। এখন বাই।